ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, রোজা রেখে আমি কি আমার স্ত্রীর পাশে শুয়ে থাকতে পারবো? লজ্জা নয়, জানতে হবে। সৌদি আরব প্রবাসী এক ভাইয়া জানতে চেয়েছেন, রোজা রেখে আমি কি ইমোতে কথা বলতে পারবো? কিশোরগঞ্জের কৈঠারি থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, আমি একদিনে দুটি রোজা রাখতে চাই, এটি কি সম্ভব? কেননা আমি অনেক রোজা কাজা করেছি, তাই আমার জন্য খুব ভালো হতো যদি একদিনে দুটি রোজা রাখতে পারতাম। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমি আলেমা কাদিজাতুল কুবরা ও আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আর বেশি ভূমিকা না করে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলিয়া নবীর দুরূদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি তাদের সারা জীবনের সকল গুনাহ মাফ করে দিন। কমেন্টে সবাই লিখি আমিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এখন মাহে রমজান মাস, জানি সকলেই খুব ব্যস্ত আছেন, তারপরেও আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা করেছি, কেননা অনেকেই আছেন এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে রোজা রেখে আমি কি স্বামীর পাশে শুইতে পারবো নাকি আমার রোজা ভেঙে যাবে। তো আমি এখন উত্তরটা দিচ্ছি। তার আগে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি আমার কথা বুঝতে পারেন? যদি আমার কথা বুঝতে পারেন তাহলে কমেন্টে এক লিখুন, না বুঝলে কমেন্টে দুই লিখুন, আর যদি সরাসরি আমার কাছ থেকে বুঝতে চান তাহলে কমেন্টে তিন লিখুন, আর যদি আমার সাথে সাক্ষাৎ করতে চান তাহলে কমেন্টে চার লিখুন, আমি আপনার সাথে যোগাযোগ করব।
তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সহিহ বুখারী শরীফের হাদিস উনিশশো সাতাশ ও মুসলিম শরীফের হাদিস এগারোশো ছয় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত একটি হাদিস এসেছে। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেও স্ত্রীকে চুম্বন করতেন এবং আলিঙ্গন করতেন। এ থেকে বোঝা যায় স্ত্রীর সাথে ওঠা বসা করা, মহব্বত করা, চুম্বন করা, এতে কোনো রোজার ক্ষতি হবে না, যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এক ভাই জানতে চেয়েছেন রোজা রেখে দিনের বেলা মোবাইলে কথা বলার বিষয়ে। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, আপনি রোজা রেখে আপনার স্ত্রীর সাথে মোবাইলে কথা বলতে পারবেন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে সত্য হলো, এমন কিছু করবেন না যে যাতে আপনার ওইটা বেরিয়ে যায়। যদি এরকম হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আরেকজন ভাইয়া জানতে চেয়েছিলেন, একদিনে দুই রোজা কিভাবে রাখা যায়? ইসলামে এমন কোনো বিধান নেই। প্রাপ্ত বয়স্কদের জন্য আমরা দিনে একটি রোজাই করতে পারব। তবে অনেক সময় আমরা শিশুদেরকে এ কথা বলে থাকি যে তুমি দিনের বেলা জয়বার খাবে তোমার ততটা রোজা হবে। এটি আমরা শিশুদেরকে সান্ত্বনা দিয়ে থাকি। কিন্তু প্রাপ্ত বয়স্কদের জন্য সূর্যাস্তের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত সারাদিনে একটি রোজাই হবে। তবে এখানে আরও একটি বিষয় আছে, যেহেতু রমজান মাসে একটি ফরজের বিনিময়ে মহান আল্লাহ তাআলা সাতশো নেকি দেন, অর্থাৎ সাতশো গুণ বাড়িয়ে দেন। সেই ক্ষেত্রে রমজান মাসে একটি রোজার জন্য আপনি সাতশো রোজার নেকি পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি একটি রোজা রাখলে আপনি সাতশো রোজার রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা মাহে রমজান মাসে সবগুলো রোজা যেন আমরা সহিশুদ্ধভাবে রাখতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলেই আমরা কমেন্টে আবারও লিখি আমিন। কে জানে এই একটি কমেন্টের মাধ্যমে কার আমিন কবুল হয়ে যায় আল্লাহ তাআলার কাছে। তো আমি আপনাদের সামনে আমি একটি গজল পরিবেশন করিব, আশা করি সেই গজলটা আপনারা শুনবেন।
বেহুশ হয়ে কাঁদবে পিতা হইয়া পেরেশানি, বেহুশ হয়ে কাঁদবে পিতা হইয়া পেরেশানি, নিজের বুকে চাপিয়ে বলবে, নিজের বুকে চাপিয়ে বলবে, কোথায় যাও জাদুমণি যাব ছেড়ে, বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি, যাব রে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। আমার লাশ দেখতে আসবে কতই পাড়া পড়শি, আমার দিকে দৃষ্টি করে ফেলবে চোখের পানি, যাব রে যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি অপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী।